সম্মানিত দর্শক, আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন দুই দিক থেকে সড়ক রয়েছে, একটি 16 ফিট, একটি 20 ফিট সড়ক এবং কর্নার প্লট, মার্কেট করার মতো উপযোগী। নিচতলায় দোকান রয়েছে, চাইলে আরও দুটি দোকান বাড়ানো যাবে। দোতলায় একটি ফ্ল্যাট করা হয়েছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন সকল তথ্য পেতে, জমির পরিমাণ, বাড়ির দাম এবং বিস্তারিত সকল তথ্য। এই সড়কটি 20 ফিট সড়ক। সামনে যে সড়কটি দেখতে পাচ্ছেন 16 ফিট সড়ক। এখানে সব পরিকল্পিত হাউজিং, আশেপাশে অসংখ্য বিল্ডিং রয়েছে। আমরা আশপাশ আপনাদেরকে দেখিয়ে বাড়ির ভিতরে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনারা যা করেন সেটা হলো যে ভিডিও টেনে টেনে দেখেন। ভাই, এটি কোনো গানের ভিডিও না যে আপনি ভালো লাগলো না টেনে টেনে দেখলেন। এটা গুরুত্বপূর্ণ কিছু কথা এখানে বলা থাকে, বাড়ির বিষয়, জায়গার বিষয়, সব কিছু আপনার না শুনলে আপনি বুঝতে পারবেন না। যদি আপনার বাড়ি কেনার আগ্রহ থাকে তাহলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সামনে দোকান দেখতে পাচ্ছেন এবং সড়ক। বিল্ডিংটি দেড়তলা পর্যন্ত করা আছে ব্রিক ফাউন্ডেশনে। তিনতলা অনায়াসে করা যাবে, যারা করতে চাইছেন করতে পারবেন, না হলে মাল্টি স্টোর বিল্ডিং করতে পারবেন। তো আমরা বাড়ির ভিতরে একটি ইউনিট দেখানোর চেষ্টা করতেছি। ইউনিটটি অনেক বড়, টোটাল তিনটি ইউনিট রয়েছে। একটি ইউনিট আপনাদেরকে দেখাচ্ছি। ধীরে ধীরে আমি সবগুলো ইউনিটই দেখাবো এবং আশেপাশে লোকেশনও দেখাবো। ফ্লোরে টাইলস রয়েছে, তিনটি বেডরুম, দুটি ওয়াশরুম, একটি কিচেন রুম নিয়ে একটি ফ্ল্যাট। তিনটি ফ্ল্যাট টোটাল রয়েছে। একটিতে কারখানা করা হয়েছে, মানে কারখানা ভাড়া দেওয়া হয়েছে। দুটিতে ফ্যামিলি থাকে। বাড়িটি খুবই সুন্দর। যাদের কর্নার প্লট অনেক দিন ধরে আমাকে বলছেন কর্নার প্লট দরকার, কর্নার বাড়ি, তাদের জন্য বেস্ট হবে। এলাকাটিও খুব সুন্দর এলাকা, ভিআইপি জোন।
জায়গা এবং বিল্ডিং নিয়ে কোনো ধরনের ঝামেলা নেই। অনেক বড় বড় বেডরুম এবং সামনে ডাইনিং স্পেসটাও বিশাল বড়। 4 কাঠা জমির পরিমাণ, 4 কাঠা জমিতে বিল্ডিংটি করা, চতুর্দিকে ছেড়ে দেওয়া আছে। যারা আপাতত ভাড়ার জন্য ক্রয় করবেন তারা উপরে রুম উঠিয়ে ভাড়া দিতে পারবেন। আর যারা মাল্টি স্টোর বিল্ডিংয়ের চিন্তা ভাবনা করে বাড়িটি ক্রয় করবেন তারা ভেঙে মাল্টি স্টোর বিল্ডিং করে মার্কেট সহ ফ্ল্যাট করতে পারবেন। এই এলাকায় জমির বর্তমান বাজার দর প্রতি কাঠা 50 থেকে 60 লাখ টাকা রয়েছে। আবারও বলছি, 50 থেকে 60 লক্ষ টাকা প্রতি কাঠা জমির দাম বর্তমান চলিতেছে। তাই 4 কাঠা জমি এবং বিল্ডিং দোকান কমপ্লিট পেয়ে যাবেন খুবই কম দামে, খুবই কম দামে। এবং আপনারা চিন্তাও করতে পারবেন না কতটা কম দাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য অপেক্ষা করুন। আমি আশপাশ দেখানোর চেষ্টা করতেছি যে বিল্ডিংয়ের আশেপাশে অসংখ্য বহুতলা বিল্ডিং রয়েছে, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখানে ভাড়াটিয়ার চাহিদা প্রচুর, সব মাল্টি স্টোর বিল্ডিং আশেপাশে রয়েছে। তাই জমিটি সেল হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। আপনার বাজেট যদি থাকে তাহলে দ্রুত যোগাযোগ করুন। আমরা আশপাশ দেখি আরেকটি ফ্ল্যাট দেখানোর চেষ্টা করব। এই এলাকাটি হলো তুষারধারা হাউজিং, সাদ্দাম মার্কেট, শনিয়াকড়া, যারা চিনেন, মাওতাল মেডিকেলের আশেপাশে এলাকা। এই এলাকাতে যে কেউ কেউ বললেই হবে তুষার হাউজিং। আমরা আরেকটি ফ্ল্যাট দেখানোর চেষ্টা করছি এবং কদমতলী থানা, ঢাকা, ঢাকার ভিতরে বাড়িটির অবস্থান কদমতলী থানাতে পড়েছে। ফ্লোর টাইলস রয়েছে, কিছু কিছু জায়গা দেয়ালে টাইলস রয়েছে।
দোতলায় এই ফ্ল্যাটটি, নিচতলা দুটি ফ্ল্যাট, একটি কারখানা করা হয়েছে, একটি ফ্ল্যাট করা হয়েছে, সম্পূর্ণ ভাড়াটিয়া রয়েছে। যারা ক্রয় করবেন বাড়ি জমি সহ প্যাকেজ মূল্য 2 কোটি 30 লক্ষ টাকা। আবারও বলছি, 2 কোটি 30 লক্ষ টাকা সম্পূর্ণ জমি সহ প্যাকেজ মূল্য। এই যে কারখানা দেখতে পাচ্ছেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন, আমরা যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আপনার বাজেট যদি আরও কম থাকে, বেশি থাকে, আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও রয়েছে, সেগুলো দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।